দেখছেন এই রথ টানা শুরু হয়েছে। স্পর্শ করার সঙ্গে সঙ্গে রথ টানা কিন্তু শুরু হয়ে গেছে। ধীরে ধীরে রথ আসছে, তার ধীরে ধীরে রথ এগিয়ে আসছে মাসির বাড়ির দিকে। রথ অনেকটাই, রথ এই মুহূর্তে রথ টানা কিন্তু শুরু হলো। আপনারা দেখছেন ঐতিহাসিক মহিষাদলের ঐতিহ্যমণ্ডিত সেই রথযাত্রা, সেই রথ কিন্তু টানা শুরু হলো এবং মানুষের মধ্যে যে উন্মাদনা, মানুষের মধ্যে যে আবেগ, সেই আবেগ পর আবার সেই 250 বছরের পুরনো ঐতিহাসিক রথ আবার ধীরে ধীরে মাসির বাড়ির দিকে যাবে। মানুষের মধ্যে যে আনন্দ, তাদের মধ্যে যে উন্মাদনা, তাদের মধ্যে যে আনন্দ, সেই আনন্দ এই অনুষ্ঠানটি নিবেদন করছে এবং নিউ রাধাশ্যাম জুয়েলার্স হলদিয়া দুর্গাচক। এই অনুষ্ঠান নিবেদন করছে new Radhashyam jewellers, new Radhashyam jewellery works. এই মুহূর্তে দেখছেন কিভাবে আনন্দে মেতে উঠেছে। রথ টানা কিন্তু শুরু হয়েছে, রথ কিন্তু কিছুটা এগিয়ে আসছে, রথ টানা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন রথ ধীরে ধীরে এগিয়ে আসছে, এগিয়ে আসছে, কাছিতে টান পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের মধ্যে যে আনন্দ, মানুষের মধ্যে যে উন্মাদনা, অবশ্যই যেমন নিজেরা দেখছেন এবং অবশ্যই আপনারা শেয়ার করবেন, সকলের মধ্যে ছড়িয়ে দিন। আপনারা যারা লাইভ দেখছেন, ঐতিহাসিক মহিষাদল রথ টানার সে ঐতিহাসিক মুহূর্ত, 250 বছরের কাছাকাছি ঐতিহাসিক মুহূর্ত আপনারা সবার মধ্যে ছড়িয়ে দেখছেন এবং সবার মধ্যে শেয়ার করুন। রথ কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে, রথ টানা শুরু হয়ে গেছে। মহিষাদলের রথযাত্রা এবং মানুষের মধ্যে যে আনন্দ, চারিদিকে চারিদিকে মানুষের মধ্যে যে আনন্দ, চারিদিকে সিসি ক্যামেরা রয়েছে, চারিদিকে সিসি ক্যামেরা রয়েছে এবং পুলিশ প্রশাসন রয়েছে। রথ টানা শুরু হয়েছে, বলছেন সাউন্ড প্রবলেম আসছে, এবারে জানাবেন সাউন্ডটা কেমন আসছে, আপনারা জানান সাউন্ডটা কেমন আসছে, আপনারা জানান কেমন আসছে সাউন্ড।
মানুষের যে আনন্দ, রথ টানা শুরু হয়ে গেছে। আপনারা যারা লাইভ দেখছেন, আপনারা নিজেরাও যেমন দেখছেন, আপনারা শেয়ার করবেন, সবার মধ্যে ছড়িয়ে দিন। ঐতিহাসিক মহিষাদলের রথ টানা ধীরে ধীরে মানুষের হাত, লক্ষ লক্ষ মানুষের করস্পর্শে সেই রথ কিন্তু মাসির বাড়ির দিকে পৌঁছে যাচ্ছে। লক্ষ লক্ষ মানুষের করস্পর্শে সেই রথ কিন্তু ধীরে ধীরে মাসির, দেখুন এক বছরের আনন্দ, যেন জনস্রোত, জনসমুদ্র বয়ে যাচ্ছে। জনসমুদ্র মহিষাদলে, জনসমুদ্র, কয়েক লক্ষ মানুষের জনসমুদ্র মহিষাদলে, কয়েক লক্ষ মানুষের জনসমুদ্র মহিষাদলে। জনসমুদ্র দেখতে পাচ্ছেন, মানুষের আনন্দ, জনসমুদ্র মহিষাদলে। আপনারা যারা লাইভ দেখছেন, আপনারা নিজেরা দেখছেন এবং অবশ্যই শেয়ার করুন। যারা দেখছেন আপনারা অবশ্যই শেয়ার করুন। দেখছেন রথ অনেকটা এগিয়ে এসেছে ধীরে ধীরে। শুভ রথযাত্রা, সবাই শেয়ার করুন। এই অনুষ্ঠানটি নিবেদন করছে রাধাশ্যাম জুয়েলারি ওয়ার্কস দুর্গাচক। এই অনুষ্ঠানটি নিবেদন করছে Radhashyam jewellery works Durgachak, Mohana super market township. দেখছেন লক্ষ লক্ষ মানুষ, সত্যি মানে আমরা ভাবতে পারিনি যে মহিষাদলে এবছর এত লক্ষ মানুষের ভিড় হবে, মানে এত মানুষের উন্মাদনা, এত লক্ষ, চারিদিকে অনেক দিকে রথ হচ্ছে। কিন্তু আপনারা জানেন ভারতবর্ষের সব থেকে উচ্চতম কাঠের রথ, এবং শুধু তাই না, বিভিন্ন বৈশিষ্ট্যের দিক থেকে এই রথ কিন্তু একটা আলাদা জায়গা করে নিয়েছে ভারতবর্ষের বুকে। আপনারা সবাই মিলে বলুন হরি হরি বলো। দেখছেন রথ কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে, রথ কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে মাসির বাড়ির দিকে। যারা লাইভ দেখছেন আপনারা এই লাইভটি অবশ্যই শেয়ার করুন এবং সকলকে দেখার সুযোগ করে দিন। রথ কিন্তু এগিয়ে আসছে ধীরে ধীরে। দেখছেন লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ, শুধু জনস্রোত, যেদিকে দু চোখ যায়, যেদিকে দু চোখ যায় শুধু জনস্রোত। এবং মানুষকে সামলাতে যে পুলিশ, র্যাব, শুধু তাই নয় সেন্ট্রাল বাহিনী এবং চারিদিকে সিসি ক্যামেরা, ড্রোন, সমস্ত কিছু পাহারার মধ্য দিয়ে এত লক্ষ। এই মুহূর্তে মহিষাদলে প্রায় মহিষাদলে প্রায় 10 লক্ষের বেশি মানুষ রয়েছে। মহিষাদলে প্রায় 10 লক্ষেরও বেশি মানুষ, প্রায় আমাদের ধারণা 10 লক্ষের বেশি মানুষ মহিষাদলে রয়েছেন। এবং যারা লাইভ দেখছেন আপনারা অবশ্যই লাইভটি শেয়ার করবেন। এবং এই অনুষ্ঠান নিবেদন করছে নিউ রাধাশ্যাম জুয়েলারি ওয়ার্কস এবং new Radhashyam jewellers, Mohana super market township এবং দুর্গাচক। এই অনুষ্ঠান নিবেদন করছে, এই রথ টানা অনুষ্ঠানটি নিবেদন করছে নিউ রাধাশ্যাম জুয়েলারি ওয়ার্কস এবং new Radhashyam jewellers, Mohana super market township এবং দুর্গাচক। আপনারা দেখছেন যে রথ কিন্তু অনেকটাই এগিয়ে এসেছে, অনেকটাই মানুষের যে আবেগ, মানুষের আনন্দ, কয়েকশো বছরের পুরনো রথ, এই ঐতিহাসিক রথকে ঘিরে মানুষের আনন্দ উন্মাদনা উপচে পড়ছে। যারা লাইভ দেখছেন আপনারা যেমন নিজেরা দেখছেন, অবশ্যই আপনারা শেয়ার করুন। শুধু এই যে রথের সামনে আপনারা লোক দেখছেন, শুধু রথের সামনে নয়, রথের পেছনের দিকে এর থেকে দ্বিগুণ লোক রয়েছে। রথের পেছনে লক্ষাধিক মানুষ যে দর্শনার্থীর করস্পর্শে রথ এগিয়ে যাচ্ছে, রথ এগিয়ে যাচ্ছে, রথ এগিয়ে যাচ্ছে। 250 বছরের পুরনো বেশি রথ এগিয়ে যাচ্ছে মাসির বাড়ির দিকে। আপনারা দেখতেই পাচ্ছেন রথ অনেকটাই এগিয়ে এসেছে, রথ অনেকটাই এগিয়ে এসেছে এবং 250 মানুষের শুধু পশ্চিমবঙ্গ মানে এই জেলা নয়, পূর্ব মেদিনীপুর জেলা নয়, এই জেলার বাইরে থেকে অগণিত লক্ষাধিক মানুষ বিভিন্ন জায়গা থেকে এসেছেন। তারা রথের কাঁচিতে স্পর্শ করে রথ টানছেন এবং রথকে তার মাসির বাড়ির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। শুভ রথযাত্রার শুভেচ্ছা সকলকে রইল। এবং আপনাদের এই অনুষ্ঠান যার সৌজন্যে আপনারা দেখছেন, আপনারা অবশ্যই পেজটি ফলো করবেন, রথের সমস্ত খুঁটিনাটি আপনারা জানতে পারবেন। আমাদের এই পেজটি আপনারা ফলো করুন এবং লাইভটি অবশ্যই শেয়ার করুন। এবং এই অনুষ্ঠান আপনাদের নিবেদন করছেন নিউ রাধাশ্যাম জুয়েলারি ওয়ার্কস। এই অনুষ্ঠান নিবেদন করছে নিউ রাধাশ্যাম জুয়েলারি ওয়ার্কস এবং new Radhashyam jewellers, Mohana super market township, Durgachak.
একটু শুনুন, কাদা মাখার আনন্দের সঙ্গে আজ জগন্নাথ দেবের আশীর্বাদ নিয়ে আমরা সবাই বাড়ি ফিরবো।
দেখতে পাচ্ছেন রথের সামনে লাখো লাখো মানুষ, লাখো লাখো মানুষ রথের সামনে, অগণিত দর্শনার্থী। এ যেন জনসমুদ্র, এ যেন এবছরের ইতিহাস, সত্যি এবছরের ইতিহাস। এই অনুষ্ঠান নিবেদন করছে নিউ রাধাশ্যাম জুয়েলারি ওয়ার্কস এবং new Radhashyam jewellers. New Radhashyam jewellery works ও নিউ রাধাশ্যাম জুয়েলার্স এই অনুষ্ঠানটি নিবেদন করছে দুর্গাচক এবং মোহনা সুপার মার্কেট। আমাদের আরেকটি showroom KC Das and son.
Hari Hari বলো, হরি হরি বলো, ছেলেরা একটু কম টানুন। হরি হরি বলো, টানুন। হরি হরি বলো, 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 হরি হরি।
আপনারা দেখছেন কিভাবে রথকে টেনে নিয়ে যাচ্ছে, ধীরে ধীরে রথকে এগিয়ে নিয়ে যাচ্ছে মাসির বাড়ির দিকে। রথকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাচ্ছে মাসির বাড়ির দিকে। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ দর্শনার্থী।
সত্যি অসংখ্য ধন্যবাদ। আমরা ভক্তবৃন্দের কাছে এবং ছেলেরাও প্রমাণ করেছে যে আমরা
দেখুন রথের পেছনে আরো কত মানুষ, রথের সামনে যে মানুষ, রথের পেছনেও সেই মানুষ। আপনারা যারা লাইভ দেখছেন অবশ্যই আপনারা পেজটি ফলো করুন। রথের আপাতত নেটওয়ার্কের সমস্যার জন্য লাইভ থেকে বিদায় নিচ্ছি, কিন্তু রথের সমস্ত ভিডিও আপনারা এই পেজে দেখতে পাবেন। রথের সমস্ত ভিডিও আপনারা এই পেজে দেখতে পাবেন এবং শেয়ার করবেন। নেটের খুব সমস্যার জন্য আপাতত লাইভ থেকে বিদায় নিচ্ছি। এই অনুষ্ঠানটি নিবেদন করলো নিউ রাধাশ্যাম জুয়েলারি ওয়ার্কস এবং new Radhashyam jewellers, Mohana super market township এবং দুর্গাচক। রথ আজকে শুভ রথযাত্রা, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাই। আপনারা এই পেজটি ফলো করুন এবং অবশ্যই লাইভটি শেয়ার করুন। নিজে যেমন দেখছেন সকলকে দেখার সুযোগ করে দিন। নেটওয়ার্কের সমস্যার জন্য আপাতত বিদায় নিচ্ছি। আপাতত আপনারা সমস্ত ভিডিও, রথ টানার সমস্ত ভিডিও এই পেজে আপনারা দেখতে পারবেন। তাই পেজটি অবশ্যই ফলো করুন এবং ভিডিওগুলি অবশ্যই আপনারা শেয়ার করুন।
দক্ষিণ দিকে কাঁচি, অর্থাৎ পিচ রাস্তা দিয়ে কাঁচিতে একটু বেশি করে সকলে মিলে টানবে।